আল্লাহ হে আল্লাহ রহম করো, আব্দুর রউফ ভাইকে জয়ী করো। নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ রহম করো, আব্দুর রউফ ভাইকে জয়ী করো। নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে বাই খুঁজতে যায়, আব্দুর রউফ ভাইয়ের মতো প্রার্থী ফতেপুর ইউনিয়নে আর যে নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে বাই খুঁজতে যায়, আব্দুর রউফ ভাইয়ের মতো প্রার্থী ফতেপুর ইউনিয়নে আর যে নাই। আব্দুর রউফ সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা, আব্দুর রউফ ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা। তাই নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ। শিক্ষা দীক্ষায় জ্ঞানী গুণী ভোট দিতে বাই খুঁজতে যায়, আব্দুর রউফ ভাইয়ের মতো প্রার্থী ফতেপুর ইউনিয়নে আর যে নাই। শিক্ষা দীক্ষায় জ্ঞানী গুণী ভোট দিতে বাই খুঁজতে যায়, আব্দুর রউফ ভাইয়ের মতো প্রার্থী এই এলাকায় আর যে নাই। আব্দুর রউফ ভাই সবার সেরা, শুনেন শুনেন মা বোনেরা, আব্দুর রউফ ভাই সবার সেরা, শুনেন শুনেন ভাই বোনেরা। তাই নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ রহম করো, আব্দুর রউফ ভাইকে জয়ী করো। নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ রহম করো, আব্দুর রউফ ভাইকে জয়ী করো। নৌকা মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ, আল্লাহ হে আল্লাহ।